এখন লুঙ্গির ভিতরে গোবর লাগার পরে এটা পাক না না পাক? বুঝেন, বাংলা বুঝেননি? লুঙ্গিতে কি লাগছে? গোবর। এটা আসমান থেকে আইয়ে গোবর লুঙ্গিতে লাগার পরে এটা পাক না না পাক? এখনই নাপাক দূর করতে হলে কি লাগবে বলেন? এখন আপনি মনে করেন এই এলাকার অপরিচিত মানুষ হঠাৎ নাপাক গোবর পরিষ্কারের পানি খুঁজতে গিয়ে দেখেন পানি আর একজনের কয় কি তোমার ঘাম বেরোইতেছে, কি বিষয়? কয় পানি খুঁজতেছি গোবর নাপাক দূর করার জন্য। কয় তুমি এত পেরেশান হয়ে লাভ কি, পানি তো নিজের কাছেই আছে। আছে না নাই? নাম কি? প্রস্রাব। তো চিন্তা করলো এই বুদ্ধিটা আগে দিলে তো ঘাম যাইতো না। আহা, কত সুন্দর একটা বুদ্ধি পেয়ে গেল। ঠিক আছে, তাই তার টেনশনের কিছু নেই। এখন ওই ব্যক্তি প্রস্রাবের পানি দিয়া গোবরের নাপাক ধুইছে, কেমন পরিষ্কার পরিচ্ছন্ন হলো? পাক হলো না নাপাক আরো ছড়াইল? হ্যাঁ, আরো ছড়াইল। তাহলে গোবরের নাপাক প্রস্রাব দিয়া ধুইলে নাপাক যেমন আরো ছড়ায়, গাঞ্জাখোর, সুদখোর আর মদখোর, নারীবাজি, চরিত্রহীন লম্পটকে সমাজকে পবিত্রতার দায়িত্ব দিলে সমাজ পাক হবে না, আরো নাপাক হয়ে যাবে। এই জন্য আঙ্গুলের টিপটা দেওয়ার আগে দিয়ে চাইয়া লইও কই যায়, এই টিপের দাম আছে। এক টিপ দিবা পুরা বিল্ডিং তোমার হয়ে যাবে। এক টিপ দিবা গাঞ্জা করে, গাঞ্জা করে তোমার টিপটা নিয়ে জানো গাঞ্জা খাইতে না পারে, তোমার এই টিপের অনেক দাম, তোমার টিপের শক্তি পায়া যেন কোনো বেঈমানের বাচ্চা মানুষের গলায় ছুরি চালাতে না পারে, তোমার আঙ্গুলের টিপের পাওয়ার পায় কেউ যেন সমাজের গরিবের উপরে জুলুম করতে না পারে, তোমার আঙ্গুলের টিপের পাওয়ার পায়া কোন বেয়াদব যেন আমার বোনকে ধর্ষণ করতে না পারে। টিপটা জায়গা মতো দিও, দেওয়ার আগে হাজারবার চিন্তা করো। আর যদি ভোটের আগের রাত্রে কিছু খাইতে মনে চায়, বাথরুমে গিয়া 10 গ্রাম পায়খানা খাইও, এরপরে বাজারে গিয়ে হালাল সাবান দিয়ে কুলি করবা, গন্ধ শেষ। আর যদি তোমার বাপ মার বদদোয়া থাকে কপালে, তাহলে হারাম খাইয়া মাইয়া পোলাটির রক্ত নাপাক কইরা এরপরে মরিও। ওই মাইয়া পোলাগুলো বদদোয়া দিবে, শুধু নিঃশ্বাস ফেলবে আর বদদোয়া দিবে। একটা সূক্ষ্ম ঘুষখোর শান্তিতে নাই। ও বাইরের জ্বালা, ভিতরের জ্বালা, শারীরিক অসুস্থ, মানসিক অসুস্থ, একটা জায়গায় শান্তি নেই। শেষ ফল cancer, blood cancer, liver cancer, এই পরিণাম ফল।
মদ খাইলে শরীরের যৌবন বাড়ে, মেধা বাড়ে। একটা বুদ্ধি আমাকে গ্যারান্টি দেয়, আমি মদ খাবো, খোদার কসম। বিড়ি টানলে চেহারার নূর বাড়ে, বল আমি বিড়ি টানি, আল্লাহর জাতের কসম আমি টানবো। দে যুক্তি দাও, তে আকাম কেন করো? আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহ হেদায়েত দান করুন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমতের নবীকে আল্লাহ পাক জমিনের মধ্যে প্রেরণ করেছে। কেমন রহমতের নবী আমার! এমন এক সময় মক্কা নগরীতে আগমন করেছে, পুরা মক্কা নগরীর মানুষগুলো ছিল অপবিত্র, নাপাক, চরিত্রহীন, লম্পট। রহমতের নবী আগমনের পর এই মানুষগুলো রসুলের আদর্শ গ্রহণ করার কারণে রব্বুল আলামিন এদেরকে এমন পবিত্র বানায় দিয়েছেন। আল্লাহ পাক জিবরাইলকে পাঠাইয়া রসুলের দরবারে লিস্টি দিয়ে দিলেন, ও জিবরাইল যাও, রসুলের কাছে লিস্টি পৌঁছাইয়া দাও। এই লিস্টির মাঝে যাদের নাম আছে রসুল ঘোষণা দিয়ে দিবে এরা বিনা হিসাবে জান্নাতি। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, উম্মতের কান্ডারি নবী কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে, নবী বিনে কে তরাবে নবী বিনে কে পুলসিরাত মিজানে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে। দান দান শহীদ করিলেন উহুদের ময়দানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। এরে নবী আশিক, রহমতের নবীর হাতে গড়া সাহাবী এতটা দামি হয়ে গেছে, জিন্দা হালাতে আল্লাহ জান্নাতের টিকিট দিয়েছেন। প্রথম জান্নাতি টিকিট পেয়েছেন যিনি, তার নাম কি? দ্বিতীয় যিনি, তার নাম কি? বেহেশত আজা কে আজারে নবাশো কসে রাবা কসে কারে নবাশো। কে সে আবু বকর? রসুলের ডানে আবু বকর, বামে ওমর। যেই রসুলকে এক নজর তাকায় দেখলেই জাহান্নামের আগুন হারাম, যেই রসুলের ঘাম থেকে মেশকের ঘ্রাণ, যেই রসুল কদম যেখানে দেন ওই জায়গা থেকে দীর্ঘ বছর শুধু মেশকের ঘ্রাণ, এমন একজন রহমতের নবী, ওই নবীর হাতে গড়া সাহাবী আবু বকর, আল্লাহ তাকে এত মর্যাদা দান করেছেন। আল্লাহ তাআলা রহমতের নবী বলেন, সারা দুনিয়ার মুমিনদের আমল, সাহাবায়ে কেরামের আমল এক পালায় যদি দেওয়া হয়, আমার আবু বকরের দুইটা আমলের পাল্লা অন্যদের থেকে ভারী হয়ে যাবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরিব নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। এত দামি আবু বকর, রসুলের একজন সাহাবীকে আবার আল্লাহ একজন উম্মতকে আল্লাহ নিজে আলাদা সালাম দিয়েছেন। সেই রসুলের মোহাব্বতের উম্মত যাকে আল্লাহ, ওই ব্যক্তি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ স্পেশাল করে আলাদা আবু বকরকে সালাম পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়। এই আবু বকর এত আল্লাহর নবীর পেয়ারা, আল্লাহর পেয়ারা। রসুলের ইন্তেকালের পরে প্রথম খেলাফতের দায়িত্বে চলে আসলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এই আবু বকরের এত মান, এত দাম, নবী যাকে ছাড়া কোনো মশওয়ারা করেন না, সেই আবু বকরের ইতিহাস। নবী বলেন, আমি একদিন এশার নামাজের পরে আমার রুমের মধ্যে আমি ঢুকলাম, অর্থাৎ মসজিদে নববী আর আমার হুজরা তথা আয়েশার হুজরা পাশাপাশি লাগানো। বেশিরভাগ আমি আয়েশার হুজরায় গিয়ে এশার নামাজ পড়ে ঘুমায় যাই। কেন? বলে ভোর রাত উঠিয়া আবার মালিকের সাথে হাজিরা দেই, কথা বলি। ভোর রাত উঠে যাই, এশার নামাজ কমপ্লিট করে আমি হুজরায় গিয়ে যখন বিশ্রামে চলে গেলাম, ঘুমাচ্ছিলাম। আমি রসুলের ঘুমটা কেমন? বলে আমার চোখ দুইটা বন্ধ থাকলেও আমার কলবের দরজা বন্ধ থাকে না। আমি মুহাম্মদ ঘুমাইলে আমার চোখ ঘুমায়, আমার কলব ঘুমায় না। রহমতের নবী কি ছিল কেমন আমার মায়ার নবী! 1500 বছর পর যেই নবীর আদর্শ দেখে গবেষণা করে বহু বিধর্মী কালেমাওয়ালা হয়ে গেছে। আরো আস্তে করে বলেন। জোনায়েত গেলে সাউন্ডটা বাড়াইয়া ফট করে এনে একটা তাল বাজায় গেল, কমাই দিতে সাউন্ডটা। কি কথা বলতেছিলাম গেছে, এক মিনিটে ভুলে গেছে। রহমতের নবী আমার এশার নামাজের পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরায় ঘুমাইছেন।
হঠাৎ করে রসুলের ঘুম ভেঙে গেল। রসুল উইঠা বের হয়ে গেলেন। আম্মা জান আয়েশা তখন ঘুমে নিমগ্ন ছিলেন। কিছুক্ষণ পর আম্মা জান সজাগ হয়ে দেখে নবী বিছানায় নাই। রহমতের নবীকে তালাশ করার জন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বের হয়ে গেলেন। মনের মধ্যে ধারণা, রহমতের নবী বোধহয় অন্য বিবিদের ঘরে কোথাও গেছেন, কিন্তু খুঁজে খুঁজে আলামত দেখে দেখে নাই। খুঁজতে খুঁজতে গিয়া দেখে রহমতের নবী জান্নাতুল বাকির সামনে উম্মতের জন্য দোয়া করে আর কান্না করে। আম্মা জান আয়েশা দূরের থেকে দেখে আবার দ্রুত হেঁটে এসে শুয়ে পড়ছে। মনে মনে ধারণা, আমি যে রসুলকে দেখতে গেলাম, নবী যেন এটা টের না পায়, আমি আগের মতোই শুয়ে পড়লাম। রহমতের নবী আসছেন, আম্মা জান আয়েশা ঘুমের গান ধরিয়া আছেন। রহমতের নবী কিছুক্ষণ পরে আসছেন। আইয়া কয়, এই আয়েশা, তুমি যে আমার পিছে গেছো, তুমি যে তাড়াহুড়া করে আসছো, তুমি যে চাদর উপরে দিছো, তোমার ঘন ঘন শ্বাস বের হচ্ছে, চাদরের টের পাওয়া যাচ্ছে, আর তুমি কি মনে করছো আমি আবু বকরের মতো? তোমার বাবা আবু বকরের মতো? তুমি কি ভেবেছো আমি ওমরের মতো? না না, আমি মুহাম্মদ সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি। আল্লাহ আমাকে পাওয়ার দান করেছেন। আমি সামনে যেমন এত ডিস্টার্ব, এত ডিস্টার্ব, আমি সামনে যেমন দেখি পেছনেও তেমন দেখি। আল্লাহ পাওয়ার আমাকে দান করেছেন। আমি ডানেও যেমন দেখি বামেও তেমন দেখি। আমি আলোর ভেতরে যেমন দেখি অন্ধকারের মধ্যে আমি তেমন দেখি। কে পাওয়ার দান করেছেন? ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল। আবার লড়াই কি হইছে? রহমতের নবী বলেন, ও আয়েশা, তুমি আমাকে তোমার বাবা আবু বকরের মতো মনে করিও না রে আয়েশা।
এশার নামাজের পরে রহমতের নবী ঘুমিয়ে আছেন। হঠাৎ ঘুমের মাঝে কান্নার আওয়াজ রসুলের কান মোবারকে চলে আসছে। রসুল তো চোখ বন্ধ ঠিকই, তার কলবের দরজা খোলা। যারা কলবই চিনে না এরা এই বয়ান কি বুঝবে? এরা মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইল বুঝে, কলব বুঝে না। রহমতের নবী চোখ মোবারক খুললেন, ধ্যান করলেন, কান্নার আওয়াজ কোথায়? হঠাৎ ধ্যান করে দেখলেন মসজিদে নববীর ভেতরে রাতের গভীরে কান্নার আওয়াজ আসতেছে। নবী ঘুম থেকে উঠলেন, বের হয়ে গেলেন, মসজিদে নববীর দরওয়াজায় গিয়া দাঁড়াইয়া ভেতরে নজর দিয়েছেন। নবী তাকায় দেখেন একজন ব্যক্তি নামাজে দাঁড়ায় ফোফায় ফোফায় কান্না করে। কান্নার আওয়াজে রাসূলের ঘুম ভেঙে গেছে। সাহাবী যেমন তেমন সাধারণ ব্যক্তি না, নবী দেখেন আমার সাহাবী জান্নাতের এক নাম্বার সাহাবী, আমার কলিজা আবু বকর নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। নবী পেছনে দাঁড়ানো, আবু বকর নামাজ শেষ করে দোয়া করে মসজিদ থেকে যখন বের হবেন, পেছনে তাকায় দেখে রহমতের নবী দাঁড়িয়ে আছে। পেরেশান হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, গভীর রাতে আমি একা একা আমার মালিকের সাথে কথা বলতেছি, আপনি এখানে কেন হাজির? নবী বলেন, আবু বকর, তোমার অজান্তে কান্নার আওয়াজ আমার ঘুম ভেঙে গিয়েছে। বলো, নামাজে দাঁড়ায়া এই গভীর রাতে কেন কান্না করেছে? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের একটা আয়াত পড়তে পড়তে আমার কান্না চলে আসছে। কোন আয়াত পড়ে কাঁদছেন বলেন? আবু বকর বলেন, ওই আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। অর্থ কি? বলে আল্লাহ বলেন, আমি মুমিনের জান মাল কিনে নিয়েছি, বিনিময়ে আমি মুমিনের জান্নাত দিয়ে দিয়েছি।
রহমতের নবী বলেন, এটা তো খুশির খবর, এখানে কান্নার কিছু নাই। আবু বকর তো সেই আবু বকর, আল্লাহ কি পরিমাণ মেধা তাকে দান করেছেন। আল্লাহ যখন আয়াত নাজিল করলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, সাহাবায়ে কেরাম আনন্দিত, দলে দলে বেঈমান কালেমা পড়ে। আল্লাহ ঘোষণা দিয়েছেন নবী বিজয় হয়ে গেছেন, আপনার বিজয় সুনিশ্চিত। কিন্তু এক কোনায় বৈশা আবু বকর অঝোর ধারায় কান্না করতেছে। সাহাবায়ে কেরাম বলে, আবু বকর, সবাই খুশি, আপনি কেন কাঁদেন? বলে, তোমরা ভাবতেছো খুশির খবর, কিন্তু এখানে বড় কঠিন হালাত। আমার মন বলতেছে রহমতের নবী বোধহয় আর বেশি দিন জমিনে থাকবেন না। আল্লাহ পাকের ইশারা পূর্ণতা লাভ করেছে রাসূল, এখন দায়িত্ব শেষ, নবী চলে যাবেন, তাই ভাবতেছি আমি। মুফাসসিরিন কেরাম বলেন, ইজাজা সূরার এই ব্যাখ্যা যে যতজনে করেছে আবু বকরের ব্যাখ্যাটাই শ্রেষ্ঠ। সেই আবু বকর তেলাওয়াত করে আর কাঁদে, নবী কয় খুশির খবর, কাঁদলেন কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যবসা করি, আমার দোকানে আজ এক মহিলা আসিয়া বহুদিন আগে আমার দোকান থেকে মাল নিয়ে, মালটা ফেরত দিয়া টাকা নিয়ে গেছে। আমি বিদায় বেলা বলছিলাম, হে আম্মা জান, কেন আপনি মাল ফিরাইয়া টাকা নিয়ে যাচ্ছেন? মহিলা বলে, সময় কম, একটা জবাব দেই, তোমার দোকানের মাল আমার পছন্দ হয় নাই। আমি আবু বকরের অন্তরে দাগ কেটেছে, হাসরের ময়দান ভয়ঙ্কর। আপনি রাসূল তো কিয়ামতের বয়ান করেছেন আর আপনি কান্না করেছেন, আমরাও কান্না করেছি। কিয়ামতের দিন আপনি বলেছেন কিয়ামতের ময়দান এতটা কঠিন, নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে, সূর্যের গরম, জাহান্নামের আগুনের গরম, আল্লাহর কুদরতের ভয়ঙ্কর আওয়াজ দিবেন। এমন এক অবস্থা হবে হাসরের ময়দানে, জাহান্নামের চিৎকার শুরু হবে। জাহান্নাম বলবে, আল্লাহ বেনামাজি গুনাহগার গুলো আমার পেটে দাও, বড় ক্ষুধা আছে। আল্লাহ কুদরতি ভাবে বলবেন, একটু অপেক্ষা কর।
বেনামাজিদের একটু আমল নামাটা মাপ দিয়া নেই, দেখবো ওর গুনার পাল্লা কত ভারী। আল্লাহ পাক কথা বলার পরেও জাহান্নামকে ধরে রাখতে পারবে না। আল্লাহ বলবেন 70,000 শিকল লাগাইয়া জাহান্নামকে পিছন দিকে টেনে ধরো ফেরেশতা। 70,000 শিকল, এক একটা শিকলের গোড়ায় 70,000 ফেরেশতা লাগাইয়া টানিয়াও ধরে রাখতে পারে না। রহমতের নবী বলেন, এমন কঠিন হালাত হবে কিয়ামতের ময়দান, ওদিকে সূর্যের গরমে মাটির জমিনটা তামা হয়ে যাবে, কেউ দাঁড়াইতে পারবে না। বেনামাজি গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। এমন কঠিন সময় সব নবীদের কান্না শুরু হয়ে যাবে। আদম নবীর কান্না, মুসা নবীর কান্না, ঈসা নবীর কান্না। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় আমার আল্লাহ আরো কঠিন কঠিন হুঙ্কার দিবেন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবে, ও গুনাহগারেরা, নেককারদের থেকে তোরা আলাদা হয়ে যা। আমি আজকে নেককারদের ডান হাতে আমলনামা দিব, বিনা হিসাবে জান্নাতে যাবে। গুনাহগারের বাম হাতে আমলনামা দিব। ওই দিন যদি আমার আল্লাহ আমি আবু বকরকে ডাক দিয়া বলে, আবু বকর সামনে আসো, আমি যে তোমাকে জাহান্নামের শিকল থেকে ধইরা মুহাম্মদের হাতের কাছে নিয়া কালেমা পড়ানোর মাধ্যমে তোমাকে জান্নাতি বানাইয়া আমি সালাম পাঠাইছিলাম, মনে আসেনি? আমি তোমার এত আদর করে তোমাকে জান্নাতের এক নাম্বার সাহাবী ঘোষণা দিয়েছিলাম, মনে আসেনি? জি আল্লাহ। বলো এবার আমার জন্য কি নিয়ে আসছো? আমি যদি আল্লাহর কাছে বলি, আল্লাহ তোমার জন্য নামাজ, তেলাওয়াত, তোমার জন্য আমি জিকিরের আমল নিয়ে আসছি, আমি তোমার দরবারে রোজার আমল নিয়ে আসছি। আল্লাহ যদি বলে ফেলেন, ওই মহিলা জানলে বলেছে, যদি বলে ফেলেন রে আবু বকর, আমার জান্নাতটা আমাকে দাও, তোমার জান মাল নিয়ে তুমি জাহান্নামে যাও। যদি বলি আল্লাহ কেন? বলে যদি আল্লাহ আবু বকর, আমি যেইভাবে নামাজ চাইছি ওইভাবে নামাজ তুমি পড়ো নাই, আমি যেইভাবে জিকিরটা চাইছিলাম তুমি ওইভাবে মহব্বতে জিকির করো নাই, আমি যেইভাবে রোজা রাখার কথা বলছিলাম তুমি ওইভাবে হক আদায় করে রাখো নাই, আমি যেইভাবে নামাজ আদায়ের জন্য বলেছি হক আদায় করে তুমি আমার জন্য করো নাই, আমার সব তোমার আমল তুমি নিয়ে জাহান্নামে যাও, আমার জান্নাত আমারে ফিরায় দাও। ইয়া রাসূলুল্লাহ, এই কথাটা মনে যখন আসছে আমি চোখের পানি ধরে রাখতে পারি নাই। সেই দিন যদি আল্লাহ এমনটা বলিয়াই ফেলায়, আমার দুনিয়ার সম্মান তো কোনো কাজেই লাগবে না। সাথে সাথে জাহান্নামের হ্যান্ডকাপ আল্লাহর অর্ডার হবে, ও জাহান্নামের ফেরেশতা, এই গুনাহগারের ধর।
জাহান্নামের দিকে নিয়ে যাও। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর কোরআন সত্য, আজ পর্যন্ত কেউ একটা মিথ্যা ভুল প্রমাণ করতে কেউ পারে নাই। ওই কোরআন যদি তোমার অন্তর বলে সত্য, কোরআনে যত বয়ান আল্লাহ করেছেন সবই কিন্তু সত্য। কারা জান্নাতে যাবে, কারা জাহান্নামে যাবে, আল্লাহ স্পষ্ট কোরআনে বলে দিয়েছেন, তাও সত্য। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমলওয়ালাদের জন্য জান্নাতের দরজা, গুনাহগার যারা তাদের জন্য জাহান্নামের পথ। জান্নাতটা কেমন শান্তির ঠিকানা আল্লাহ তাও কোরআনে বয়ান করেছেন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত আল্লাহ দান করবেন যারা জান্নাতে একবার ঢুকবে জীবনে জান্নাতের শান্তি ছেড়ে আর বের হতে চাইবে না। মা তাশতাহি আনফুসুকুম, জান্নাতে যা চাইবে দেখবে, অন্তরে কল্পনা করবে সামনে হাজির। যেই জান্নাতে কোনো বাথরুম নাই, জান্নাতীরা ঢুকবে কোনো কালো মানুষ থাকবে না, জান্নাতীদের দাড়ি কোনোদিন উঠবে না, যুবতী কোনোদিন বৃদ্ধা হবে না, যুবক কোনোদিন বুড়া হবে না। এমন জান্নাত কাদের জন্য? আল্লাহ বলেন নেক আমলওয়ালাদের জন্য। আর জাহান্নামটা গুনাহগারের জন্য। কেমন জাহান্নাম তাও আল্লাহ বয়ান করেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। এগুলো তো ছোট ছোট সূরা। ও যুবক, তুমি ডাউনলোড করে বাংলা কোরআন ডাউনলোড করে তরজমাগুলো পড়ো। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আরে নামাজ মানুষকে জান্নাত নিয়ে নিবে, আর এই সূরায় আল্লাহ কি বলেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজি মুসল্লির জন্য ওয়াইল নামক জাহান্নাম। এবার চিন্তা করেন তো, যেই নামাজ মানুষকে গুনাহ থেকে বাঁচাবে, জান্নাতে নিবে বিনা হিসাবে, আল্লাহ আবার এই সূরার মধ্যে বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লি নামাজের জন্য ওয়াইল নামক ভয়ঙ্কর জাহান্নাম। তাহলে এখন কোন নামাজ পড়েন চিন্তা করতে হবে আপনাকে। আপনি কি জান্নাত পাওয়ার নামাজ পড়েন নাকি আপনি ফাওয়াইলুল লিল মুসাল্লিন ওই ওয়াইল নামক জাহান্নামের অধিবাসী হওয়ার নামাজ আদায় করেন? আল্লাহ দোনোটা বলে দিয়েছেন। নামাজি জান্নাত।